এর তরে তব নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ।
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, ঝরা পাতা ঝরে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের একটা মিষ্টি সকালের তোমাদের সবাইকে স্বাগত। Welcome back to my channel Bongodisha Sree. আজকে বৃহস্পতিবার, তো সকাল থেকে তোমরা জানো বৃহস্পতিবার মানে অনেক কাজের চাপ, আর বৃহস্পতিবার মানেই মনের মধ্যে একটা আলাদাই ভক্তি, আলাদাই শ্রদ্ধা আর একটা পুজো পুজো ভাব মনের মধ্যে থেকেই যায়। বিশেষ করে বাঙালিদের ঘরে ঘরে বৃহস্পতিবার মানেই একটা লক্ষ্মী পুজোর চল থাকেই, সেটা কম বেশি যেভাবেই হোক, কিন্তু বৃহস্পতিবার মানেই একটা লক্ষ্মী পুজো, ঘরে কাজের তাড়া, পুজোর দেরি হয়ে যাওয়া, তো এই জিনিসগুলো সবার মধ্যেই থাকে। কিন্তু বিষয় হলো, শুধু কি লক্ষ্মী পুজো করলেই লক্ষ্মী ঠাকুর ঘরে থাকে, বিরাজমান হয়? শুধু কি মনে ভক্তি শ্রদ্ধা ঠাকুরের প্রতি পুজো আচরা এইসব করলেই কি শুধুমাত্র ঘরে লক্ষ্মী বজায় থাকে?
এই প্রশ্নগুলো ছোটবেলায় তো বুঝতে পারিনি, কেননা ছোটবেলায় মা ঠাকুমাদের দেখে আসতাম, দিদাদের দেখে আসতাম, বৃহস্পতিবার মানেই ঘটা করে পুজো হচ্ছে। আগেকার দিনে তো দিদারা নাড়ু বানাতো। হ্যাঁ, মানে বৃহস্পতিবারের পুজোটা একটা বড় সড়োভাবে আমরা বরাবরই দেখে এসেছি। যত আস্তে আস্তে বড় হতে থাকলাম তত মনের মধ্যে অনেক প্রশ্ন অনেক প্রশ্ন জাগতো। হয়তো টিনেজদের মনে বেশি প্রশ্ন এইগুলো জাগে, হয়তো যারা কম বয়সী ছেলে মেয়েরা, যারা পড়ুয়া, হ্যাঁ, এই প্রশ্নগুলো সবার মনেই আসে যে সত্যিই কি আমাদের ঘরে লক্ষ্মী ঠাকুর বিরাজমান? সত্যিই কি আমাদের ঘরে ঠাকুর রয়েছে বা আমাদের সংসারে রয়েছে? আজকে তোমাদের সাথে সেই কথাগুলো নিয়েই অনেক কিছু বলবো। তবে তার আগে বলে দিই, বিছানাটা তো তুলে ফেললাম, আর এখন দেখো সবজিগুলো কেটে নিচ্ছি। ঠিক মেয়েটা কাজ করতে আসবে তো তার আগেই আমি কি করছি, সবজিগুলো নিয়ে আলু আর ভেন্ডিটা কেটে নিলাম। হ্যাঁ, আর মাও ওদিকে একটু ঝুলটুল ঘরের মধ্যে চারিদিকে একটু অল্প অল্প হয়ে গেছিলো, তো সেইগুলো মা একটু পরিষ্কার করে নিল। আর এদিকে আমি আলু আর ভেন্ডিটা কেটে রেডি করে রাখছি, যাতে মেয়েটা এসে কাজ করে গেলেই ঝট করে রান্নাটা সেরে নিতে পারি। তো আসি এবার এই প্রসঙ্গে। আগে মা বলতো, এই ঘরটা গুছিয়ে রাখ, এই এদিকটা যেন নোংরা না হয়, জামা কাপড় যেন ঠিক জায়গায় থাকে, না হলে কিন্তু ঘর থেকে লক্ষ্মী চলে যাবে। তো ছোটোবেলায় এগুলো ইগনোর করে চলে যেতাম, ধুর মা যে কি বলে কিছুই বুঝি না। হ্যাঁ, ঘর গোছানো থাকলে থাকবে, আগোছালো থাকলে থাকবে, এর সাথে আবার লক্ষ্মী যাওয়া আসার কি সম্পর্ক? কিন্তু বুঝতে পারলাম যখন মা অসুস্থ হয়ে গেল, মা যখন কাজ করার ক্ষমতাটা হারিয়ে গেল, আগে তো বুঝতাম না, কেননা আসতাম যখন আগে স্কুল কলেজে পড়তাম, তখনও যখন ঘরে ঢুকতাম ঘর একদম ঝাঁ চকচকে পরিষ্কার, জামা কাপড়ের এতটুকু এলো পর্যন্ত নেই। আবার যখন অফিস জয়েন করলাম, 10-12 বছর অফিসে চাকরি করলাম, সেখানেও আমি বুঝে উঠতে পারিনি যে ঘরের আগোছালো ভাবটা কী। তখনও কিন্তু মায়েরই গোছানোতে আমি নির্ভরশীল ছিলাম। কিন্তু যখন থেকে মা অসুস্থ হলো, মা পড়ে গেল বিছানায়, এবং আমাকে সব বাড়ির দায়িত্ব, ঘরের দায়িত্ব, চাকরি বাকরি ছেড়ে চলে আসতে হলো, তখন আমি বুঝতে পারলাম অ্যাকচুয়াল ঘরের লক্ষ্মীর বিরাজমানটা কোথায়। আপাতত আমরা সকালের একটু ব্রেকফাস্ট করে নিলাম, আর এদিকে দেখো চার্লিকে খাইয়ে দিলাম।
কি হয়েছে তোমার? হাত পা টিপে দিতে হবে? তুমি তো দিদার হাত পা টিপে দেবে। হ্যাঁ, দিদার হাতে ব্যথা, হাত টিপে দেবে না? তুমি আমাকেই বলছো টিপে দিতে। ছাড়ো।
খালি হাত টিপে দেবো, খালি হাত টিপে দেবো, আর পারবো না আমি, যাও। ও বাবা,
ও বাবা,
এই পা টেপা, এবার এই পা। তুমি তো খুব বোঝো যে কোনটা টেপা হয়ে যাচ্ছে,
হে আলো জ্বলেছে।
কোনটা টেপা হয়ে যাচ্ছে তো খুব বোঝো। হুম,
এই দেখো, ওই হাত হয়ে গেল তো, এবার এই হাত দাও।
গিয়ে দৌড়াতে হবে না, ওই জন্য টিপিয়ে নিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
গিয়ে দৌড়াতে হবে, দুষ্টু করতে হবে। হুম।
মাটি ঘাটবে, প্রথমত তো ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ঝুল পড়েছে কিনা সেটা দেখা, একদম নিট অ্যান্ড ক্লিন রাখা, জামা কাপড়গুলো সুন্দর করে গুছিয়ে রাখা, আগোছালোভাবে এদিক ওদিক ঝুলিয়ে স্তূপাকার করে জিনিসপত্র না রাখা, সব কটা জিনিস আসবাবপত্র ঘরে যদি আমার অল্প বিস্তরও জিনিস থাকে, অল্প বিস্তরও আসবাবপত্র থাকে, তো সেই অল্প জিনিসকেই সুন্দর করে গুছিয়ে রাখার মধ্যেই থাকে লক্ষ্মী শ্রী। এই জিনিসটা আমি প্রথম বুঝলাম যখন আমি নিজে হাতে করলাম। গ্যাসের জায়গা পরিষ্কার রাখা, রান্নার জায়গা পরিষ্কার রাখা, সেখানেই থাকছে লক্ষ্মীশ্রী। তো এই জিনিসটা আমাদের হাতের ওপর নির্ভর করে, আমাদের মেয়েদের হাতের ওপর, যারা ঘর সামলাচ্ছে, সংসার সামলাচ্ছে, তাদের হাতেই কিন্তু রয়েছে লক্ষ্মীশ্রী। আর সব থেকে বড় কথা, দেখবে রান্না বান্না করছো যখন, তোমার একটা রান্নায় মন নেই, সেই রান্নাটা খাওয়ানোরও ইচ্ছা নেই, বা যে মানুষটা এসছে তাকে ঠিকঠাক খাওয়ানোর ইচ্ছা নেই, সেখানে দেখবে রান্নার কোনো টেস্ট থাকে না। কিন্তু তুমি যখন ভালোবেসে কোনো কিছু করো, ভালোবেসে ভালোবাসার মানুষটাকে খাওয়াও, সেই রান্নার টেস্টটাই দ্বিগুণ হয়ে যায়। আমি বরাবরই ছোটোবেলা থেকে রান্না করতে ভীষণ ভালোবাসি, আর সেই জন্য যখনই আমি কাউকে খাওয়াই বা রান্না যখন করি, তখন আমার হাতের আলাদাই একটা, মানে ভালোবেসে যখন কোনো কিছু করি তো তার একটা টেস্টটাই আলাদা হয়। তো সেটা সবাই বলে যে তোর হাতে লক্ষ্মী রয়েছে, তুই যাই রান্না করিস কি টেস্ট লাগে। তারপর আমার মাকে হয়তো আমি কিছু ভাত মেখে খাওয়াচ্ছি, মা বলে কি রে তোর হাতে এত টেস্ট লাগলো কি, আমি পরে মেখে খেলাম, আমার হাতে তো সেরম টেস্ট লাগলো না। হয়তো আমি ভালোবাসা দিয়ে সেই জিনিসটা মেখে দিয়েছি, সেই জিনিসটা খাওয়াচ্ছি, তার জন্যই হয়তো টেস্ট বেড়ে গেছে। তো এই লক্ষ্মীশ্রীর ব্যাপারটা আস্তে আস্তে আমি বুঝতে পারলাম যখন নিজে হাতে সংসারের হালটা ধরলাম। তো এবার দেখো আমি তো ছাদে চলে এসেছি আর গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। কথা তো অনেক রয়েছে, অনেক কথা তোমাদের সঙ্গে বলবো, অনেক মনের কথাও শেয়ার করব।
আর আপাতত মেয়েটা কাজ করে চলে গেছে, আমি ওপরে গাছগুলোতে জল টল দিয়ে চলে এলাম নিচে একটু পেঁয়াজ কাটতে। আজকে যে ভেন্ডি আলুর ঝোলটা বানাবো তার জন্য একটু পেঁয়াজ কেটে নিলাম, আর সাথে কড়াইতে তেল দিয়ে ভালো করে পেঁয়াজ টেয়াজগুলো ভেজে নিয়ে ভেন্ডি আলুর ঝোলটাও বানিয়ে নেব।
দেখো আমি চান করে উঠেছি আর কেমন আমার নাইটিটা নিয়ে নিয়েছে দেখো, দু হাত দিয়ে ধরে রেখেছে, দেখছো? দেখো কিভাবে নিয়ে নিয়েছে আমার নাইটিটা আমার হাত থেকে, ধপাস করে নিয়ে নিয়েছে নাইটিটা, এই যে ফেলে দিল এখন। চলো নিয়ে নিই।
রান্না বান্না তো হয়ে গেল, আর সাথে গ্যাসের জায়গা টায়গা মুছে বাসনগুলোও মেজে নেব, কেননা এরপর চান টান করে পুজোতে চলে যাব। আজকের পুজো ভালো করেই করতে হয়, আর আমাদের তো বৃহস্পতিবারে এমনিই বড় করে পুজো হয়, বড় করে মানে একটু ভালো করে পুজো হয়, বড় করে ইন the sense ওই রকম নয় যে ভোগ প্রসাদ একদম চড়িয়ে, তবে ভালো করে পুজোটা করি, তাই সময়টাও লাগে বৃহস্পতিবারের পুজোতে। তো সেই জন্যই কাজগুলো রান্নাবান্নার এসব ঝামেলা আগে সেরে নেওয়াই ভালো, তাহলে আর মাথায় হেডেকও থাকে না। আসলে মাকে তো ওষুধ দিতে হয়, ইনসুলিন দিতে হয় টাইমে, সেই জন্য রান্নার চিন্তাটা আমার সবার আগে থাকে। তো যাই হোক, কাজকর্ম তো অলমোস্ট কমপ্লিট হয়েই এসছে, তো আপাতত আমি চান টান করে চলে আসবো পুজোর ঘরে।
এই একটাই ফুল তুললাম বন্ধুরা, কারণ আজকে সেরম ফুল ফোটেও নি। আর নাকচাপা একটা আছে থাক, কেননা আজকে বৃহস্পতিবারে এমনি ফুল দিয়েই গেছে। আর এই তিনটে কুড়ি একসাথেই ফুটবে মনে হচ্ছে।
বন্ধুরা চান টান করে চলে এসেছি পুজো দিতে। আজকে তো সকাল সকাল রান্না বান্না সব সেরে নিলাম, ভেন্ডি আলুর ঝোল করে নিলাম, ব্যাস ওই দিয়েই দুবেলা হয়ে যাবে আমাদের। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, এক গাদা রান্না করলে আমারও অসুবিধা হয়ে যায়, আর বেশি ঝামেলার রান্নাও যায়নি, ওই জন্য ভেন্ডি আলুর ঝোল করে নিয়েছি। আর এই কালকে শাক ভাজাটাও রয়েছে, তো দুটো মিলিয়ে হয়ে যাবে। আর এখন পুজো দিতে ঠাকুর ঘরে চলে এলাম। আর এই পুজোটা সেরে তারপর নিচে গোপালকে তুলবো। চলো তাহলে পুজোটা দিয়ে নিই।
ও নমঃ শিবায়। ও নমঃ শিবায়। ও নমঃ শিবায়।
নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী চৈব তত জয়মুদীরয়েৎ। বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবীং দারিদ্র দুঃখ নাশিনীং ক্ষীরোদপুত্রীং কেশবকান্তাং বিষ্ণুবক্ষ বিলাসিনীং। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মন্দ মন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে আসি মুনিবর, নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তর। তারপরে করজোড়ে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণী প্রতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপরা প্রায় ফিরো দ্বারে দ্বার। পলকের তরে তব নাহি কোন স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্গতি। সতত কুক্রিয়া যত নরনারীগণ, অসহ্য যাতনা পায় দুর্ভিক্ষ ভীষণ। ইহা জানিবে নিশ্চয়। চঞ্চলা আমার নাম কিসের লাগিয়া, ইহার কারণ তবে শুনো মন দিয়া। দিবানিদ্রা অনাচার ক্রোধ অহংকার, আলস্য কলহ মিথ্যা ঘিরিছে সংসার। পতিতার চিররুগ্ন অক্ষম অর্জনে, ভিক্ষা করি যাহা পায় খাই দুইজনে। তাই নারী ভাবি মনে করিছে কামনা, নীরব পতিরে করে চরণে বাসনা। গৃহে গিয়ে এ হলো এলো করে লক্ষ্মী ব্রত, ভক্তিমতে সাধ্যী নারী পূজে বিধি মতন। দেবীর ব্রত করি স্তব পাঠ যে জন করে, অভাব রহে না তার মা লক্ষ্মীর বরে। লক্ষ্মীর ব্রতের কথা হলো সমাপন, ভক্তি করে বর যা যাহা লয় মন। সিঁথিতে সিন্দুর দাও সবেও মিলে, হলুদ ধ্বনি দাও সব অন্য কথা ভুলে। ব্রতের লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করি দুই হাত ভক্তিযুক্ত মনে প্রণাম করো এবে যে থাকো যেখানে। এতে বলি গ্রন্থ আমি করি সমাপন, ভূমিতে লুটিয়া প্রণাম করো সর্বজন। সৃজন পালন লয় যাহার কটাক্ষে হয়, বন্দ সেই শ্রীলক্ষ্মী নারায়ণ। ভূমিতে করিয়া নতি থাকে যেন মোর মতি, পাই যেন শ্রীযুগল চরণ। নারায়ণ নারায়ণী চরণ যুগলে পড়ি, আমি যেন পাই দিব্য জ্ঞান। অধম শ্রীপর্ণা যে মাগিছে নত শিরে সে, মোর ঘরে হয়ে অধিষ্ঠান।
জাগিয়ে রঘুবর পঞ্ছি বলে কুসুম দল পল্লব খোলে। জাগিয়ে রঘুবর, জাগিয়ে রঘুবর। প্রাত ভানু পরগট ভায়, প্রাত ভানু পরগট ভায় রজনী কো তিমির টুটে, জাগিয়ে রঘুবর পঞ্ছি বলে।
হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। খাচ্ছ? খাও। বন্ধুরা চলে এসেছি পুজো টুজো দিয়ে, আর মাকে দিয়ে দিলাম ইনসুলিন, ওষুধ টষুধ খেয়ে নিল। এবার এই খেতে বসেছে, আর আমিও খেতে বসে গেলাম। চার্লিকেও দিয়ে দিয়েছি খেতে চিকেন ভাত, ও খাচ্ছে। আর আজকের তো আমাদের একদম সিম্পল, বললামই তোমাদের, শাক ভাজা আর ভেন্ডি আলুর ঝোল, এই আজকের খাওয়া। জল নেই? শাক ভাজাটা কালকেরই ছিল, কালকে তো অত খাওয়া যায়নি, রেখে দিয়েছিলাম।
আমি হলাম ওর মা।
একসময় এমন দিয়েছে ওর
কি
একসময় তো এমন দিয়েছে ওর পেটে খিদে পায়।
আধ পেটা খাওয়া ভালো, এতে সবারই, কি মানুষ কি পশু, আধ পেটা খাওয়া ভালো, সব সময় শরীর ভালো থাকে। আর আমি জানি না ও কতটা দুপুরে খায়।
এই ঝোল দিয়ে
তা একটু জল খেতে হবে। ভেন্ডি আলুর ঝোল নিয়ে নিলাম, আর একটা পাতিলেবু মেখে নিয়েছি। বেশি আবার হলে না কেমন যেন মশলা কম মশলা কম মনে হয়।
না, ভেন্ডির ঝোল খেতে খুব ভালো লাগে।
আহ, অনেকদিন পর ভেন্ডি আলুর ঝোল খাচ্ছি,
তাহলে আর একটু ঝোল হলে ভালো হতো না?
দারুণ খেলাম।
ঘড়িতে যখন 3:30, তখন না মনে হঠাৎ করে একটু চানাচুর চানাচুর ক্রেভিংস হলো, তাই জন্য চটপট করে একটা বাটিতে একটু চানাচুর, পেঁয়াজ কুচি, বাদাম নিয়ে সস দিয়ে মাখিয়ে দেখো রেডি করে নিলাম একটা চটপটা চানাচুর, আর সাথে আবার টিভিও দেখতে দেখতে খেয়ে নিলাম। হয়ে গেল একটা ছোট্ট করে টাইম পাস, কিন্তু এটা চুপি চুপি খেয়েছি।
বন্ধুরা, সন্ধ্যা দেওয়া তো হয়ে গেল, প্রায় 6টা 10 বাজে। তো সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেল। তো আমাদের একটা জিনিস খেতে ইচ্ছা করছে, তো তার জন্যই একটু প্রিপারেশন চলছে। তো তোমাদের আস্তে আস্তে সবই দেখাচ্ছি। সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবে আমরা এটাই খাবো আজকে। এই দেখো পরোটা বেলা হচ্ছে, খাবো একটা দারুণ জিনিস, তোমাদের দেখাবো।
ভাবলাম তোমাদেরকে একটা দারুণ জিনিস বানিয়ে দেখাবো, কিন্তু সেটা আর ভাগ্যে হলো না, তাই তোমাদেরকেও আর শেয়ার করতে পারলাম না। দেখলাম ব্যাটারি একদম ডাউন, মানে একদম মোবাইল দুখানারই চার্জ একদম গেছে। কি আর করা যাবে। বানিয়েছিলাম অ্যাকচুয়ালি ভেজ রোল, যেহেতু আজকে নিরামিষ, খুব রোল খেতে তো ইচ্ছা করছিল। অ্যাকচুয়ালি পরোটার মতন ভেবেছিলাম পরোটা ভেজে খাবো। তো ঘরে ছিল শসা, পেঁয়াজ কুচি সবই ছিল, তো ডিমটা তো আর দিতে পারছি না। তো আজকে আমি একটু ভেজ রোল বানিয়েছিলাম। ঠিক আছে, অন্য একদিন কোনো সময় যদি বানাই তো তোমাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করে দেবো। যাই হোক, আজকে তো আর করতে পারলাম না। তো বন্ধুরা, আজকের ভিডিওটা, আজকের ব্লগটা এখানেই শেষ করতে হলো আমায়। আগামী দিন কিন্তু একটা দারুণ ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আর তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে, আমার এই ব্লগ ভালো লেগে থাকে, আজকের এই বৃহস্পতিবারের সুন্দর ব্লগ তোমাদের যদি মনকে ছুঁয়ে যায়, তাহলে তোমরা অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমরা নতুন যারা রয়েছো করে দিও সাবস্ক্রাইব। চলো আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।